গুড মর্নিং সবাইকে।
মাছ একদম ফ্রেশ,
আজকে সকালবেলায় কালকে উপোস করার পরে সকাল সকাল চলে এসেছি মাছ বাজারে।
আজকে চালাতে
এই সেখান থেকে মাছ নিয়েছি।
তো এখানে আমি চিংড়ি মাছের মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রাখলাম। আর এইদিকে না আমি কাঁকড়াটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, যাতে কিনা ওই যে জার্মগুলো থাকলে ওটা যাতে মরে যায়। আর এখানে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর আমাদের পাশে আজকে গান চলেই যাচ্ছে। আজকে চিংড়ি মাছ এনেছি, 300 চিংড়ি নিয়েছে 100 টাকা, 350 টাকা করে চিংড়ি ছিল আর কি। তো এই যে এটা এখন এখন ভেজে নেব। আর এটা করবো ওই পেঁয়াজ দিয়ে ঝাল মতো করব। আর এটা অনেকক্ষণ ধরে ফুটিয়ে নেব যাতে কিনা সমস্ত বিষাক্ত যা যা থাকে সেগুলো যাতে বেরিয়ে যায়। এখানে চিংড়ি মাছের ঝাল হচ্ছে, আর হয়ে এসছে চিংড়ি মাছের ঝালটা। এটার মধ্যে আমি একটু দই দিয়েছি, আর নামানোর আগে একটু রসুন আর লঙ্কার বাটা দিয়ে দেবো। তো এখন যেটা হবে সেটা হচ্ছে হলো আজকের শো স্টপার কাঁকড়া। তো এই যে কাঁকড়াটাকে এখন ভালো করে ভেজে নিচ্ছি। এই যে একটা দিক ভাজা হয়েছে, এবার আরেকটা দিক ভেজে নেব। আগে যেহেতু সেদ্ধ করা আছে তাই এটা বেশিক্ষণ লাগবে না আর কি হতে। কাঁকড়া খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালো লাগে। আর কাঁকড়াটা না বেশ ভালো ছিল, পরিষ্কার করা ছিল। সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে নেওয়ার পরে ভালো করে ভেজে নিচ্ছি। অলরেডি সেদ্ধ সেদ্ধ হয়ে আসছে। এবার এতে মশলা দেব। মশলা দিয়ে কষানোর সময় তো আরও সেদ্ধ হবে। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব পেস্ট করে নিয়েছি। এইটা এবার কষানোর জন্য দিয়ে দেব। এইটা এবার কাঁকড়াতে দিয়ে দেব। এটাই একমাত্র পেস্ট হবে, মানে মশলা হবে। এরপরে তো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো যা যা দেয় আর কি, ওগুলো তো দিতেই হবে। তো এই যে এটা এবার ভালো করে নাড়াচাড়া করাবো। আর এটাতে এবার যা যা মশলা দেবো সেগুলো আগে ভালো করে মিশিয়ে নিই, তারপর দেখা হচ্ছে। এটা হচ্ছে হলো আমার Crab Curry-র ফাইনাল লুকটা, এরকম দেখতে হয়েছে। পুরো একটা ব্ল্যাকিশ কালার এসছে, দারুণ লাগছে দেখতে। আর এটা হচ্ছে হলো আমার প্রন কারির ফাইনাল লুকটা। এটার থেকেও বেশি টেম্পটিং দেখতে হয়েছে এটা, অনেকটা অনেকটা ওই গোলবাড়ির চিকেনের মতো লাগছে আর কি। তো চলুন লাঞ্চ করে নিই, তারপর দেখা হবে। 5:30 মতো বাজে, আমাদের ঘড়িটা 10 মিনিট মতো ফাস্ট আছে। আর আমি এতক্ষণ ল্যাপটপে কাজ করছিলাম, এই ল্যাপটপ অফ করলাম, এখন জিমে যাব। তো কার্ডিওটা আমি ঘরেই করে নিই, কার্ডিও হয়ে গেছে ঘরে করা, ওখানে গিয়ে খালি ওয়ার্ম আপ আর ওয়াকিং মেশিন এই সমস্ত করব। তো চলুন এখন জিমে যাওয়া যাক। আর জিমে
এসেই ব্লগটা শেষ করছি। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। Thank.